আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে, আর এটাকে আমি অবশ্যই দুঃসংবাদ বলবো। এখন তোমরা সারা দেশে অপেক্ষা করতেছো, যারা পাশ করছো বিশেষ করে অপেক্ষা করতেছো, সামনে তোমাদের কলেজ ভর্তি শুরু হবে, কলেজে ভর্তি হবা, অনেকে অনেক স্বপ্ন নিয়ে বসে আছো, অনেকে ভালো ফলাফল করছো, ওই রেজাল্টগুলোতে তোমরা ভালো ভালো কলেজে ভর্তি হতে পারবা, এই স্বপ্ন নিয়ে তোমরা বসে আছো। আবার অনেকে যারা 2 পয়েন্ট 3 পয়েন্টে পাস করছো, তোমরাও তোমাদের জায়গা থেকে সর্বোচ্চ যে কলেজটা তোমরা পেতে পারো, যেটাকে তুমি স্বপ্নের মতো দেখতেছো যে এই 3 পয়েন্টে তুমি কোন কলেজ পাবা, এরকম একটা ধারণা তোমার, সেগুলোতে তোমরা আবেদন করবা, এরপরে ভর্তি হবা। এই একটা তোমাদের সাজানো গোছানো একটা স্বপ্ন, কিন্তু এরই মধ্যে তোমাদের এই স্বপ্নকে ভঙ্গ করে দেওয়ার জন্য নতুন একটা নিয়ম নীতি চালু করতেছে। দেখো, আমি এটা বলার আগেই বলবো যে 24-এ আমরা কিসের আন্দোলন করেছিলাম এবং শিক্ষার্থীরা কেন এই আন্দোলনটা করেছে, যে কোটা যেন না থাকে সকল ক্ষেত্রে, শুধুমাত্র চাকরির ক্ষেত্রে নয়, শিক্ষা ক্ষেত্রে সব জায়গা থেকে কোনো কোটা থাকতে পারবে না। যেমন মুক্তিযুদ্ধ নামে একটা কোটা ছিল, ওই কোটা দিয়ে শিক্ষার্থীরা কি করতে পারতো, ভালো ভালো জায়গায় ভর্তি হয়ে যেতে পারতো। মনে করো তুমি একজন শিক্ষার্থী, তুমি পেলা 4 পয়েন্ট আর আমি পেলাম 5 পয়েন্ট। এখন এমন একটা কলেজে আমরা আবেদন করলাম, দুজনেই আবেদন করলাম, যেখানে আমি চান্স পাবো না কিন্তু তুমি পেয়ে যাবা। এর একমাত্র কারণ কি? ওই তো কোটা, তোমার কোটা আছে আর আমার কোটা নেই। তাহলে আমি সারা বছর কষ্ট করে পড়াশোনা করলাম, পরিশ্রম করলাম, ভালো ফলাফল করলাম, আমার একটা ভালো সার্টিফিকেট হলো, এই রেজাল্ট দিয়ে আমি যদি ভালো একটা কলেজে ভর্তিই না হতে পারি, আর অন্যদিকে তুমি সারা বছর ভালো পড়ালেখা করো নাই, পরিশ্রম করো নাই, পরীক্ষার ফলাফলে আসছে তোমার 2 পয়েন্ট, তাহলে 2 পয়েন্টের একটা স্টুডেন্ট যদি 5 পয়েন্টের একটা স্টুডেন্টকে টপকিয়ে একটা কলেজে ভর্তি হয়ে যেতে পারে, তাহলে ওই 5 পয়েন্টের স্টুডেন্টের কোনো মূল্য থাকলো? হ্যাঁ, বলছিলাম এই কথাই যে কোটা ভিত্তিক সমাজ বা কোটা ভিত্তিক রাষ্ট্রে কখনোই শিক্ষার্থীরা সমবিচার পায় না। বিশেষ করে 24-এর আন্দোলনটাই ছিল আমাদের কোটা আন্দোলন, তাহলে সেই কোটাই যদি আবার পুনর্বহাল রাখে, জানো যে তোমরা এবছর তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তিতে যুক্ত হচ্ছে জুলাই কোটা, অর্থাৎ জুলাইতে যারা শহীদ হয়েছে বা জুলাইতে যারা ক্ষত বিক্ষত হয়েছে তাদের যেই ভাই ব্রাদার বা বোন বা যারা আত্মীয় স্বজন থাকবে তাদের জন্য কলেজে একটা আলাদা করে কোটা রাখছে। এই কোটার জন্য সারা দেশে যুদ্ধ হলো, একটা দেশের পটভূমি পরিবর্তন হলো, এরপর আবার যদি এই কোটাই পুনর্বহাল থাকে, শুধুমাত্র নাম চেঞ্জ, আগে ছিল মুক্তিযোদ্ধা কোটা, এখন আসছে আবার জুলাই কোটা। আমরা এই জুলাই কোটা চাই না, কেননা জুলাইতে যারা শহীদ হয়েছে তারাও ছাত্র, তারা জীবন দিয়েছে এই কোটার বিরুদ্ধে। এখন তারা তো শহীদ হয়ে গেছে, এখন তারা তো আর বলে যায় না যে আমাদের অনুজদেরকে বা আমাদের আত্মীয় স্বজনদেরকে আপনারা কোটা দিয়ে ভর্তি করিয়ে দেন। তুমি সবচেয়ে বেশি এই জায়গাতে অনুভব করতে পারবা, একটা বিশ্ববিদ্যালয় যখন তুমি ভর্তি পরীক্ষা দাও, তোমার একই পয়েন্ট আবার আরেকটা শিক্ষার্থীর অনেক কম পয়েন্ট, দেখবা যে ওই শিক্ষার্থীটা ওখানে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে কিন্তু তুমি পাও নাই। কেন পাও নাই? ওটার একটা মুক্তিযোদ্ধা কোটা ছিল এত বছর, এখন যদি আবার জুলাই কোটা চালু করে তাহলে বিষয়টা সম্পূর্ণ একই হয়ে যাবে, শুধুমাত্র নামের পরিবর্তন। আমরা শিক্ষার্থীরা বলবো এই জুলাই কোটা আমরা চাই না। যদিও কলেজ ভর্তি বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয় নাই, এই বিষয়ে একটু ইঙ্গিত দিয়েছিল যে এবছর থেকেই সুযোগ পাবে জুলাই কোটারা। সামনে আর কয়েকদিন পরেই তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি দিবে, এখানে যদি জুলাই কোটা থাকে তাহলে আমরা আরো ভালোভাবে কঠোরভাবে কথা বলবো, আর তোমরা অবশ্যই সচেতন থাকবা, কেননা একজন শিক্ষার্থী তুমিও হতে পারো যে আমার ভিডিওটা দেখতেছো, তুমিও হতে পারো যে জুলাই কারো একজন অনুজ জুলাইতে শহীদ হয়েছে এরকম কারো, কিন্তু তোমার জায়গা থেকে তুমি এটা কখনোই চাইতে পারো না। কেননা তুমি যদি একজন বিবেকবান মানুষ হও তাহলে দেখবা যে প্রকৃতপক্ষে শিক্ষাকে এবং মেধাকে যদি মূল্যায়ন করা হয় তাহলে কোনো কোটার প্রয়োজন হয় না। যার যে যোগ্যতা আছে, যার যে পয়েন্ট আছে, সে সেই যোগ্যতা অনুযায়ী সেই পয়েন্ট অনুযায়ী কলেজগুলোতে ভর্তি হবে। আমরা এটাই চাই, একটা শান্তি শৃঙ্খলাভাবে আমরা ভর্তি হতে চাই কলেজে, এরপর পড়াশোনা, এরপর সামনে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 27 হোক যখনই হোক না কেন, এই কোটা যদি এখনই যুক্ত করা হয় তাহলে কিন্তু পরবর্তীতে আবারও এই কোটা বৈষম্য দেখা দিবে। আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে সজাগ থাকতে বলবো, যখনই আমরা কথা বলবো কোটার বিরুদ্ধে তখনই তোমরা যেন সাড়া ফেলো, এই জুলাই কোটা যেন কলেজ ভর্তিতে না চালু করা হয় সে বিষয়ে আমরা সর্বদা অ্যালার্ট থাকবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সামনে তোমাদের কলেজ ভর্তি বিজ্ঞপ্তি দিলে তোমাদেরকে জানিয়ে দিব কিভাবে ভর্তি হবা। আর সর্বদা TARGET UNIVERSITY25 চ্যানেলটির সাথেই থাকো। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।